খাবো রাগ বো রো যা মা আমারে সারা দিন রিক ভেবো ইফতারে সুয়ার

পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ সীতারা বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাদ সীতারা বই চ খুশি বান পপী না মগের জোয়ারে সারা দিনের ক্রান্তি বলে সুখ টান বারে সেহ রেখা বরং বরজা টাক দিয়া মা আমারে সারা দিনের ক্লান্তি ভোলে নেব টানে সারা দিনের সুখ টানে বারে সেহ রেখা ব রাজা টাক দিয় মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে দেবো ইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি সেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী জুড়ে বলুন সুবহানাল্লাহ যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি সেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজ হাশোরে ধনী হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে শুকটা নেব ইফতারে সেহরি খাব রাখব রোজা তাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে শুকটা নেব ইফতারে আত্মকে মা শুদ্ধ করতে বੰদ রাখব পানাহার হিংসা বিবাদে যাব ভুল দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধু রাখব পানাগার হিংসা বিবাদে যাব ভুল দূর হবে মা অহংকার অসন্ত এই অবামিতা শান্তি সুখ পাব ফিরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা দেব সেহেরি খাবো রাখব রোজা আমারে আমার সারা দিনের ক্লান্তি ভুল সুখ নেবো ইফতারে আনা আজকে এই জান্নাতের বাগানে আমি আপনি আমরা যারা বসেছি বিশ্বাস করুন এখনো যারা আসতে পারলেন আপনার পীরের اولاد হিসাবে মুজাদ্দে জামান আমির এর শরিয়াত আলা গাযাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি খলিফারা اولاد হিসাবে আপনাদের কাছে করুণা নিয়ে উন্নত করি চলে আসে এই জান্নাতের বাগানে বসে ফল ভক্ষণ করেন কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর

ওটা এক সাইড করে দাও অসুবিধা হবে না মানে হাওয়া হচ্ছে তো এক জায়গায় ওই মাদ্রাসার ভিতরে তুলে দাও না তো কোনো একটা জায়গায় ওই যে ওই সাইড হ্যাঁ ওইভাবে ধরো না এদিকে একটা আছে না ধরো সবই তো ভেঙে যাচ্ছে খুব সুন্দর বানিয়েছে যে বানিয়েছে কার দরকার হ্যাঁ আমার বাবা রসুল বলছে শাবান ও শাহেদি ও রমজান ও শাহাদুল্লাহ শাবান মাস হচ্ছে আমি রসুলুল্লাহর মাস আর রমজান মাসটা হচ্ছে আল্লাহর মাস যদি আজকে আমরা পবিত্র রমজান মাসে আল্লাহ পাক যে তিনটে ভাগ করেছেন রহমত মাগফিরাত আর নাজাত তাই তো রহমত মাগফিরাত আর নাজাত আমরা কোন ভাগে আছে বলেন তো

আজকে রমজান মাস আমরা সকলে রোজা রাখছি কিন্তু আজকের এই রোজা মাসে কিছু সময় আছে গুরুত্বপূর্ণ সময় যে সময় আমরা নামাজের পাটিতে বসে আল্লাহর কাছ থেকে আমাদের মতো নাপাক জবান থেকে যেটা চাইবো আল্লাহ পাক আমাদের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্যকে পূরণ করে দেবে যদি বলি বরকত কিন্তু আমার ভাইরা আমরা সকলে জানি এই পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ পবিত্র আল কোরআন কে নাজিল করেছিলেন তাই না কথা বলেন না এই কোরআন এই মিনাকা এলাকায় এই জায়গায় এই গ্রামের প্রত্যেকটা মানুষের ঘরে কোরআন সংরক্ষণ করা আছে রাখ রাখ সবার বাড়িতে কোরআন রাখা আছে আর রাখলে বাড়িতে কি হয় রহমতের ফেরেশতা আসে তাই তো কিন্তু ওই কোরান যদি আপনি তেলাওয়াত না করেন ওই কুরআনের পাশে যদি কোন ছবি রাখেন বিশ্বাস করেন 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 আপনি যেটা নিয়ত করেছিলেন তার উল্টো হবে বুঝতে আছেনা রহমতের ফেরেশতা তো দূরের কথা আপনার গোনা হবে

কি তো আমার ভাই জনেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা হে নবী দেওয়ানা আমার আল্লাহ পাক বান্দাকে কত mohabbat করে বান্দাকে কত ভালোবাসে হে যুবকেরা আল্লাহর কুরআন বলে বান্দা بسم اللہ الرحمن الرحيم فاينما تولوا فثم وجه الله হে যুবকেরা আমার আল্লাহ পাক বান্দাকে কত mohabbat করে বান্দাকে কত ভালোবাসে হে যুবকেরা আমার আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এত করি এত ভালোবাসি ও বান্দা তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি তোমরা যখন বাম দিকে তাকাও বাম দিকে আমি আল্লাহ আছি তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি ও বান্দা তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি

এই সালে সবে কারা এই গ্রামের যুবক পুরুষ হ্যাঁ মুরুব্বী তারা আসে কিন্তু ভাইজান এই রৌদ্র কষ্ট হচ্ছে আমাদের যে রোদ পড়ছে যে গরম পড়ছে এই গরমে হয়তো রোজদার মানুষের মনে যায় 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 কিন্তু বাবাজি অত সহজ কবর কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে মতিক বাবু কথা বলেন না কবর আমাদের জন্য অপেক্ষা করছে কবরে যদি কবরটাকে যদি আলোকিত করতে চায় অন্ধকার কবরটা যদি আলোকিত করতে চায় কবরে যদি শান্তি পেতে চায় কবরে যদি নিশ্চিন্তে থাকতে চায় দয়া করে মেহেরবানি করে আমি গুনাহগার আপনাদেরকে বলে যাই বিশ্বাস করুন এই দুপুর বেলায় বসে আপনাদেরকে বলছি একটু কোরআনের মাহফিলে এসেন কোরআনের মাহফিলে এসে একটু বোঝার চেষ্টা করে কোরআনকে মহব্বত করে কোরআন তেলাওয়াত করে হ্যাঁ ফরজ ইবাদতের সাথে সাথে নফল ইবাদত বান্দেগি করেন জিকির আসকার করেন পিতামাতাকে খিদমত করেন প্রত্যেক ব্যক্তির যে হক আছে সেই হকগুলোকে আদায় করেন যদি আপনি করতে পারেন তাহলে ওই কবরে গিয়ে শান্তি পাবেন হয়তো দুনিয়ায় সাময়িক শান্তি উপভোগ করার জন্য আপনি কিন্তু এই জান্নাতের বাগানে আসতে চাইছেন না কিন্তু আল্লাহ কোরআনে বলছে বান্দা তুমি ডান দিকে তাকাও ডান দিকে আমি আল্লাহ আছি তাহলে আমরা পাশ ফিরে ডান দিকে শুই আল্লাহ বলে সেদিকে আমি আল্লাহ আছি বাম দিকে পাশ কাটি আল্লাহ বলে সেখানেও আমি আছি হ্যাঁ সামনে তাকায় আল্লাহ বলে বান্দা সেখানেও আমি আছি পিছনে তাকায় আল্লাহ বলে সেখানেও আমি আছি আল্লাহ আবার কোরআনে বললেন বান্দা ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ও বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে জোরে বলো অনেকে বাজারে আছে অনেকে বাড়ি আছে অনেকে কে মোবাইলে বিজি আছে বুঝতে পারছ না আজকে দিনে নিয়ত করে আছে আজকে যে মাদ্রাসা আপনারা আসছে এই মাদ্রাসাতে কিছু দেওয়ার নিয়তে আছে যে আমি আসবো এখানে কিছু দেব আর কিছু নিয়ে যাব আমার ভাই জানি রাও হে নবী পাকের উম্মত উম্মতি রাও হে নবী দেওয়ান রাও বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন হে যুবকেরা আল্লাহর রাসূলের মস্ত বড় সাহাবা সবটাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল থেকে বর্ণনা করেন না না

আমি আপনি চাইতাম মনটা অন্য দিকে শয়তান আমাদের মনের ভিতরে আপনার শরীরের ভিতরে ঢুকে মনটাকে অন্যদিকে নিয়ে যেত কিন্তু এখন শয়তান আমাদের দিলের ভিতরে বা আমাদের শরীরের ভিতরে প্রবেশ করতে পারবে কিন্তু আমার বাবাজিরা ভাই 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 আজকে আপনি এই জলসা থেকে কি নেবেন আমরা কি চাই আমাদের ইচ্ছাটা কি আমাদের আকাঙ্ক্ষাটা কি আমাদের নিয়তটা কি আগে আপনি নিজে বোঝু দেনে ওয়ালার মালিক

আমি আল্লাহ কিন্তু বান্দাকে পরীক্ষা শুনছেন তো আল্লাহ বলছে আমি বান্দাকে পরীক্ষা করব কি দিয়ে একজন মুমিনের একজন ईमानदार বান্দাকে আল্লাহ পাঁচটা পরীক্ষা করবে কটা পাঁচটা ভিতর থেকে যে কোন একটা সম্মুখীন আমার আপনার হতেই হবে এই বুঝতে পাচ্ছেন পাঁচটা পরীক্ষা এই পাঁচটা পরীক্ষার ভিতরে একজন মুমিন বান্দা যারা কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পাঁচটার ভিতরে যারা কালেমা পড়েছে যে কোনো একটা তার পরীক্ষা সম্মুখীন হতেই হবে তা তার প্রস্তুতি অ্যাডভান্স আমাদের নিয়ে রাখতে হবে তো সেই প্রস্তুতি নিতে গেলে তো লোক দরকার হ্যাঁ বলছে হুজুর আসবে পরে পরে আসবে ঠিক আছে আপনি বসে থাকেন আপনার একজন পিঠের আওলা দেশে আলোচনা হচ্ছে করে চলে যাবে ঠিক আছে কিন্তু কথাটা তো আপনাদের কানে যাচ্ছে এই কথাটা পালন করার চেষ্টা করবে আপনি বলেন তো দেখি ইসলামটা জোরপূর্বক কাউকে কি চাপিয়ে দেওয়া হয়েছে কথা বলে হয়তো আজকে যখন কালেকশন শুরু হবে তখন হয়তো কমিটি ছেলেরা যে দিতে পারবে সে মনে করছে আমি দু হাজার দেব কিন্তু পিছন দিয়ে বলছে না হুজুর দুই না দিয়ে তার মানে কি এক হাজার গায়ে চাপিয়ে দেওয়া বুঝতে পারছে না যে ইসলাম মানে হচ্ছে শান্তি ইসলাম কারোর গায়ের উপরে চাপিয়ে দেওয়া হয়